আল্লাহ তোমাদেরকে এত রুজি দেব, আমি আল্লাহ তোমাদেরকে এত রুজি দেব, মিন হাইসু লা ইয়াহতাসিব, এত রুজি দেব যে তুমি কখনোই কল্পনাও করতে পারোনি। মহান আল্লাহ তাআলা তিনি ঠিক এই বাক্যটাই বলেছেন। তিনি বলছেন, শোনো হে আদমের ছেলে মেয়ে, তোমরা যদি দুনিয়াতে আল্লাহ ভীতি নিয়ে, আল্লাহ ভরসা নিয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করো, আমি আল্লাহ তোমাদের এত রুজি দেব, আমি আল্লাহ তোমাদের এত রুজি দেব, লা ইয়াহতাসিব, তোমরা কল্পনাও করতে পারোনি যে আল্লাহ আমাকে এত রুজি দেবে। আল্লাহ বলেছেন দেবে, অবশ্যই দেবে। রাসূল বলেছেন দেবে মানে অবশ্যই দেবে। তবে শর্ত হচ্ছে আপনার অন্তরের মধ্যে আল্লাহ ভীতি, আল্লাহ ভীতি জাগ্রত করতে হবে এবং আল্লাহ ভরসা নিয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করতে হবে। আল্লাহ ভরসা মানে, আল্লাহ ভরসা মানে আপনি একজন মুমিন, সব সময়ের জন্য আপনার মস্তিষ্ক থাকবে, সব সময়ের জন্য আপনার অন্তরে থাকবে। গর্তের মাঝে সেই কালো অন্ধকারে মধ্যে সেই পিপীলিকাকে যদি আল্লাহ খাবার দিতে পারে, তাহলে আমি তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সর্বসেরা জাতি, আল্লাহ তাআলা মানুষ রূপে আমাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছে, তাহলে সেই আল্লাহ আমাকে অবশ্যই রুজি দেবে। সমুদ্রে সেই অতল গহনে, সমুদ্রে সেই অতল গহনে যেই আল্লাহ টন টন মাছ, তিমি মাছকে খাবার দেয়, সেই তিমি মাছকে যে আল্লাহ টন টন খাবার দিতে পারে, সেই আল্লাহ আমি সৃষ্টির সর্বসেরা হয়েছি, অবশ্যই সেই আল্লাহ আমাকে রুজি দেবে যদি আমি আল্লাহ ভরসা করে পৃথিবীর বুকে জীবন যাপন করি।
قال عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سره أن يبسط له في رزقه وأن ينسأ له في أثره فليصل رحمه. প্রশংসা মাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই, শান্তি অবতীর্ণ হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর।
সম্মানীয় মসজিদের মুসল্লিগণ, পর্দার আড়ালে মা ও বোনেরা, আজকে সংক্ষিপ্ত জুমার খুতবা যে বিষয় নিয়ে বলবো বলে আশা করেছি সে বিষয় হচ্ছে রিজিক, রুজি। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে রুজিতে কিভাবে বরকত আসবে এই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানীয় উপস্থিতি, এ বিষয়ে বলতে গেলে ভূমিকাতে প্রাথমিকভাবে যে কথাটা বলতে হয় সেটা হলো রিজিক কাকে বলে। আমরা সাধারণত মনে করে থাকি আমরা যেটা খাচ্ছি, আমাদের হাতের সামনে যে ভাতটা আছে, যে খাবারটা আছে, মূলত সেটাই রিজিক। বিষয়টা এরকম না। বিষয় হচ্ছে আমরা জীবনে যে সম্পদগুলো অর্জন করি সেগুলোই হচ্ছে রিজিক। আপনার মান, আপনার সম্মান, এটা হলো আপনার জন্য এক রিজিক। আপনার সন্তান সন্তিতা, এটা হলো আপনার জন্য এক রিজিক। আপনার প্রাণপ্রিয় স্ত্রী, এটা হলো আপনার জন্য এক রিজিক। এক কথায় আপনি যে পিতামাতা পেয়েছেন সেটা হলো এক রিজিক। এক কথায় যে সম্পদগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, সেই সম্পদগুলো, সেই জিনিসগুলো সবটাই হচ্ছে এক রিজিকের অন্তর্ভুক্ত। কাজেই এই রিজিকগুলো সঞ্চয় করার ক্ষেত্রে, এই রিজিকগুলো পাওয়ার পর এই রিজিকগুলো উপার্জন করার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন সীমা লঙ্ঘন করতে নিষেধ করেছেন। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম
আমওয়ালাকুম ওয়ালা আওলাদিকুম আন যিকরিল্লাহ। তিনি বলেন, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছো, তোমরা যারা পরকালকে বিশ্বাস করেছো, তোমরা যারা শেষ নবীকে বিশ্বাস করেছো, তোমরা শোনো, তোমরা সন্তান সন্ততি পেয়ে, পিতামাতা পেয়ে, অর্থ সম্পদ পেয়ে, রিজিক পেয়ে এক আল্লাহকে ভুলে যেও না, সীমা লঙ্ঘন করো না। যদি করো তোমরা মহা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক সঞ্চয় করতে বলেছেন, একথা যেরকম ঠিক, একথা যেরকম চূড়ান্ত, তিনি এটাও বলেছেন আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। পৃথিবীবাসী, হে আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, পৃথিবীবাসী, হে আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, তোমরা এই রিজিক উপার্জন করার ক্ষেত্রে এই প্রাচুর্যের লোভে পড়ে গাফেল হয়ে যেও না, সীমা লঙ্ঘন করো না, ধ্বংস হয়ে যেও না। মহান আল্লাহ তাআলা তিনি জানেন যে মানুষ রিজিক উপার্জন করতে করতে হায়ানার মতন হয়ে যাবে। মানুষ দুনিয়ার সম্পদের পিছনে ছুটতে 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 মানুষ পশু প্রাণীর চাইতে খারাপ হয়ে যাবে, যা বর্তমান সময়ে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, সামাজিক জীবনে, জীবনে চলাচল ক্ষেত্রে আপনি সব কিছু সচক্ষে দেখতে পাচ্ছেন। এই কারণে আল্লাহ তাআলা তিনি বলেছেন আল্লাহকুমুত তাকাসুর, পৃথিবীবাসী তোমরা শোনো, তোমরা শোনো, এই প্রাচুর্যের মায়া মমতায় লোভে পড়ে তোমরা ধ্বংস হয়ে যেও না, তোমরা গাফিল হয়ে গিয়েছো, তোমরা সীমা লঙ্ঘন করে ফেলেছো। আজ বর্তমান মানুষ সীমা লঙ্ঘন করতে করতে, রোজির পিছনে ছুটতে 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 এমন হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা তিনি বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, মানুষ যতক্ষণ পর্যন্ত কবরে না যাবে, মানুষ যতক্ষণ পর্যন্ত কবরে না যাবে, মানুষের আত্মা ভরবে না, আত্মা শান্তি পাবে না।
মানুষের রিজিকে শান্তি নেই, মানুষের রিজিক উপার্জন করতে করতে আল্লাহর শুকরিয়া আদায় নেই বলেই তো মানুষ অবৈধভাবে রিজিক উপার্জন করছে, সম্পদ উপার্জন করছে। মানুষ আল্লাহর দেওয়া রুজিতে শুকরিয়া জ্ঞাপন করে না বলেই তো মানুষ সালাত আদায় করছে না। মানুষ দুনিয়ার মহাব্বতে পড়ে আল্লাহকে ভুলে গিয়েছে বলেই তো মানুষ আজান দিচ্ছে, কিছুই মনে করছে না। মানুষের এই কর্ম, মানুষের এই নীতি, মানুষের আদর্শ প্রমাণ করছে মানুষ রিজিক উপার্জন করতে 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 হায়ানার মতন হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা এটা করতে কঠোরভাবে নিষেধ করেছেন। সম্মানীয় উপস্থিতি, বলছিলাম রিজিক উপার্জন করতে হবে, রিজিক সঞ্চয় করতে হবে, তবে সেই রিজিক যাতে করে আমাদের বৈধ পন্থায় হয়, যাতে করে সেই রিজিক আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, নিয়ম নীতি, পথ দেখা মোতাবেক হয়। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, তোমরা যখন ফজরের সালাত আদায় করবে, তোমরা যখন সালাত থেকে ফারেক হবে, সালাত যখন শেষ করবে, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ, জমিনের চারিদিকে ছড়িয়ে পড়ো আল্লাহর রিজিক সঞ্চয় করার জন্য, আল্লাহর ফজল সঞ্চয় করার জন্য। আল্লাহ তাআলা তিনি বলছেন, পৃথিবীবাসী, হে আদম সন্তান, তোমরা ফজরের নামাজ পড়ে যখন নামাজ পড়া শেষ হবে, সালাত আদায় শেষ হবে, তখন তোমরা নিজের জন্য, পরিবারের জন্য রিজিক সঞ্চয় করতে থাকো। সম্মানীয় উপস্থিতি, মহান আল্লাহ তাআলা মানুষকে রিজিক সঞ্চয় করতে বলছেন। জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীকে আপনার জন্য রিজিক হিসাবে রেখেছে। আল্লাহ তাআলা তিনি বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। শুনো হে আদমের ছেলে মেয়ে, শুনো হে পৃথিবীবাসী, শুনো হে আদমের ছেলে মেয়ে, শুনো হে পৃথিবীবাসী, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা, সেই সত্তা, সেই আল্লাহ, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনটাকে তোমাদের জন্য উর্বর করে রেখেছে।
এই জমিনটাকে তোমাদের জন্য রেখেছে, এই জমিনের মধ্যে তোমরা রুজি সঞ্চয় করো, রিজিক সঞ্চয় করো, রিজিকের সন্ধান করো, রিজিক সঞ্চয় করো। চারিদিকে তোমাদের জন্য রিজিক আছে, চারিদিকে তোমাদের জন্য সম্পদ আছে। সেই তোমাদের সম্পদগুলো পরিশ্রম করে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভরসা করে তোমরা সঞ্চয় করো, সম্পদ সঞ্চয় করো, রিজিক সঞ্চয় করো। ওয়া ইলাইহিন নুশুর। শোনো, একদিন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেতে হবে। এই বাক্যটা কেন বললেন আল্লাহ তাআলা? এই বাক্যটা এই কারণে আল্লাহ তাআলা তিনি বলেন, তোমরা দুনিয়াতে রিজিক সঞ্চয় করতে করতে হায়ানার মতন হয়ে যেও না, আল্লাহকে ভুলে যেও না, পরকালকে ভুলে যেও না, মরণকে ভুলে যেও না, হালাল হারাম বেচে রুজি সঞ্চয় করো, রিজিক সঞ্চয় করো। কেননা যেতে হবে সেই অন্ধকার কবরে, যেতে হবে, উঠতে হবে সেই কাল কিয়ামতের দিন। সম্মানীয় উপস্থিতি, বলছিলাম আমাদেরকে রিজিক সঞ্চয় করতে হবে। আমরা তো রিজিক সঞ্চয় করি, আমরা তো রিজিক সঞ্চয় করি, কিন্তু আপনার রুজিতে বরকত নেই কেন? আপনার সম্পদে বরকত নেই কেন? আপনার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে এত বালা মুসিবত কেন? এত সুন্দর পেঁয়াজ হচ্ছে, এরপরও কেন দাম পাওয়া যাচ্ছে না? এত সুন্দর আলু হচ্ছে, এরপরও কেন দাম পাওয়া যাচ্ছে না? এত সুন্দর সম্পদ আল্লাহ তাআলা তিনি বলছেন রিজিক সঞ্চয় করো, এই কথাকে বিশ্বাস রেখে আমি পেঁয়াজ লাগালাম, আলু লাগালাম, এরপরও আমার পেঁয়াজ আলুতে বরকত কেন হচ্ছে না? এরপরে আমার ধানে কেন, শস্যতে কেন বরকত হচ্ছে না? আমার এত সুন্দর সুন্দর সন্তান সন্ততি আছে, এরপরেও কেন আমাদের রুজিতে বরকত আসছে না? সম্মানীয় উপস্থিতি, বরকত পাওয়ার, রুজিতে বরকত পাওয়ার কিছু মাধ্যম আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে আইডিয়াল দিয়েছে। রুজিতে বরকত পাওয়ার জন্য, রুজিতে বারাকা পাওয়ার কিছু মাধ্যম, কিছু পন্থা আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে অবলম্বন করতে বলেছেন। সেই থিওরি, সেই পথ, সেই অবলম্বন মোতাবিক, সেই অবলম্বন করে যদি আমরা পৃথিবীর বুকে জীবনযাপন করি, পৃথিবীর বুকে রুজি সঞ্চয় করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রুজি, আমাদের খেতে খামারে, আমাদের ধন সম্পদে বরকত দেবে।
কিছু পন্থা আমাদেরকে অবলম্বন করতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে, গোটা পৃথিবীবাসীকে রুজিতে বরকত পাওয়ার পন্থা বলতে গিয়ে তিনি বলেন, অন্তরের মধ্যে আল্লাহ ভরসা এবং অন্তরের মধ্যে আল্লাহ ভীতি জাগ্রত করে পৃথিবীর বুকে জীবন যাপন করতে হবে। রুজিতে বরকত পাওয়ার মাধ্যম, রুজিতে বরকত পাওয়ার পন্থা যদি আমি আপনাকে প্রথমে বলতে চাই, তাহলে আমাকে বলতে হয় এক নম্বর পন্থা হিসাবে আল্লাহ ভীতি এবং আল্লাহ ভরসা করে পৃথিবীর বুকে জীবন যাপন করতে হবে। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, শুনো হে আদমের ছেলে মেয়ে, শুনো হে আদমের ছেলে মেয়ে, তোমরা পৃথিবীর বুকে আল্লাহ ভীতি নিয়ে, আল্লাহ ভরসা নিয়ে জীবন যাপন করো। ইয়ারযুকুহু, আমি।